তো আমাদের ছোটো ভাই, ছেলে হিসাবেও খুবই ভালো, পড়াশোনার দিক দিয়ে বলো, তারপর বাড়ির সন্তান হিসাবে, তারপর ভাই হিসাবে, সব দিক দিয়েই ভালো। কিন্তু সবথেকে দুঃখের কথা, এই মুহূর্তে ভাইটাকে আমরা এই রোগে আক্রান্ত হয়ে হারিয়ে ফেলে মানে সারা গ্রামবাসী চিন্তায় আছে এরকম রোগ কারোর না যাতে হয়। হলে
এই এই ভাইরাস তো আগে আমাদের রাজ্যে দেখা যায়নি, এই প্রথম দেখা গেল, তার মধ্যে কি মনে হচ্ছে? আতঙ্ক আতঙ্কের মধ্যে রয়েছে?
আতঙ্ক তো থাকবেই, তার উপর ডাক্তারদের এই গাফিলতি এর কারণেই আমরা এই অল্প সময়ের মধ্যে আমাদের ভাইটাকে হারিয়েছি। চারটে দিনের মধ্যে আমাদের ভাইটা আমাদের ছেড়ে চলে গেল। এই মুহূর্তে কোনো ডাক্তার সঠিক চিকিৎসা করতে পারলো না, খালি আশ্বাস দিয়েই কাটিয়ে দিল। এই আশ্বাস পরবর্তীকালে কোনো মা না যেন পায়, ডাক্তারদের কাছ থেকে সফলতা যেন পায়। ডাক্তারদের কাছে এটাই আশা থাকবে যেন সঠিক চিকিৎসা হয় আর সঠিকভাবে যে রুগী আক্রান্ত হবে তার যেন শরীরটা ঠিক হয়। ভগবানের কাছে এটাই কামনা।
অরিত্রর প্রথম দিন মানে তেইশে জানুয়ারি সকালবেলা ওর প্রবলেম হচ্ছিলো, বলছে আমার হাতগুলো মুড়তে পারছে না, যন্ত্রণা হচ্ছে। ওর মা সঙ্গে সঙ্গে ওকে আমাদের নীলগঞ্জে একটা মানে এসকে সাহা বলে ভালো ডাক্তার, ওনার কাছে নিয়ে গেছে। উনি বলেছে যে যে ওর যে শরীরটা খারাপ আমি চিকিৎসা করতে পারবো না, কেন ওর একটা ইঞ্জেকশনের ব্যাপার আছে, ওই ইঞ্জেকশনটা আমার কাছে নেই, তা আপনারা তাহলে বনমালীপুরে নিয়ে যান। বনমালীপুরে নিয়ে গেছে। বনমালীপুরে সঙ্গে তেইশে জানুয়ারি ডাক্তার ছিল না, ওনারা বলছে যে আমরা পারবো না, আপনারা তাহলে দু জায়গায় লিখে দিয়েছিলো, মানে আরজি করে লিখেছিলো আর আপনার ওই এনআরএসে লিখেছিলো।
এনআরএস।
তো এনআরএসে আমাদের একটু জানাশোনা কেউ আছে বলে তা বৌদি এনআরএসেই নিয়ে গেছিলো। ওখানে নিয়ে যেয়ে তেইশে জানুয়ারি ভর্তি করেছে, কোনো ট্রিটমেন্ট হয়নি। তেইশে জানুয়ারি ছটা বেজে গেছে ভর্তি করতে, সব কাগজপত্র করতে। তারপরে রাত্রে ওর অবস্থা খুব একটা ভালো না, মানে হাত টাত কোনো কিছু চাগাতে পারছে না। ওর মানে কোনো ট্রিটমেন্টই হয়নি, একদম পুরো বিনা ট্রিটমেন্টে ও মারা গেছে, ঠিক আছে। আর সবথেকে বড় কথা, আমরা অনেক রিকোয়েস্ট করেছিলাম যে আপনারা যখন ওকে আইসিইউতে ঢুকিয়ে দিল, আইসিইউতে তো বাড়ির লোককে কোনো এলাউ নেই, কোনো ঢুকতে দেয়নি। আর জুনিয়র ডাক্তাররা যা করেছে, সিনিয়র ডাক্তার তো তেইশে জানুয়ারি ছিল না, সেদিন বৃহস্পতিবার রবিবার পড়েছে, তারপরে ছাব্বিশে জানুয়ারি ডাক্তার ছিল না, মানে অবহেলায় একেবারে মেরে দিয়েছে। এবার আমরা প্রথম বললে যে ইঞ্জেকশনটা, ইঞ্জেকশনের নামটা আমি ভুলে যাচ্ছি, ওই ইঞ্জেকশানটা বলেছিল যে কিনে দেওয়ার কথা, আমরা তাও কিনে দেবো বলে আমরা ঠিক করেছি। এবার আমাদের সেই ইঞ্জেকশানটা যখন আমরা কিনে ঠিক চিন্তাভাবনা করলাম যে দেবো, তখন আমাদের বললো বাইরের জিনিস অ্যালাউ হবে না, বাইরের জিনিসও দিতে দিল না, ঠিক আছে। তা আমরা বললাম আপনারা যখন যখন পারবেন না তাহলে ছেড়ে দেন, আমরা আমাদের বাইরে আমরা দেখাবো, হুম মানে নার্সিংহোমে নিয়ে যাওয়ার ব্যবস্থা করবো। সেকেন্ড দিন তখন বললো পেশেন্টের যে অবস্থা, এই অবস্থা আমরা বার করতে পারবো না।
ওই যে যে ভাইরাসটার কথা বলা হচ্ছে, গুলেইন ব্যারি সিনড্রোম, এটা বলেছিল যে আপনাদের আহ,
হুম
ছেলে অরিত্র আক্রান্ত রয়েছে এই ভাইরাসে,
অরিত্রর?
না, কিছু বলেনি।
এসব বলেনি হসপিটাল থেকে
না, কিছু বলেনি।
পরে কি করে জানতে পারলেন আপনারা?
যে ছেলে আক্রান্ত হয়েছে?
ওনারা কোনো আমাদের মানে কিছু কাগজপত্রই দেয়নি,
আচ্ছা
পরে ডেথ সার্টিফিকেটে জানা গেছে।
শুধু ডেটটা ডেথ সার্টিফিকেটে লিখেছে, ওই ওই ভাইরাসটার কথা লিখেছে, আর কিছুই নয় আমাদের।
আচ্ছা।
আর আমাদের কোনো পঁচিশ
এ এর এর আগে কি অরিত্রর কোনো শরীর টরীর খারাপ হতো মাঝে মাঝে?
না, খারাপ ছিল। ও তো ওর বুধবার দিন রাত্রে, মানে বাইশে জানুয়ারির দিন রাত্রিবেলা মাকে বলছে, মা আমার গলাটা ব্যথা আছে। এবার ও অনেক রাতে তো পড়ে বাড়ি আসে, এক একদিন দু জায়গায় তিন জায়গায় পড়া, মোট সাত জায়গায় টিউশনি করে।
হুম
সামনে পরীক্ষা তোর সামনে মাসেই, সবই তো জানেন উচ্চ মাধ্যমিকের। এবারে ও ওকে বলে, মাকে বলেছে, মা আমার এই গলাটা একটু ব্যথা হয়। তোর মা বলছে হয়তো ঠান্ডা ঠান্ডা লেগেছে, তাহলে বলছে মা একটু নুন জল গরম করে দিচ্ছি, তুই একটু গার্গিল কর। করেছে। এবার ও রাতে বলছে যে একটু যেন জ্বর জ্বর ভাব, আর বাড়িতে তো সাধারণ সব বাড়িতে ক্যালফল জ্বরের ওষুধ সবই থাকে।
হুম হুম
ও একটা কখন জ্বরের একটা ওষুধ খেয়েছে।
হুম
ওর মা বকাবকি করেছে, না জেনে শুনে আমাকে না বলে কেন জ্বরের ওষুধটা খেলি?
হুম।
বলছে মা জ্বর জ্বর লাগছিলো বলে জ্বরের ওষুধ তো ওই জন্য খেয়েছি। এটাও খেয়েছে। তারপর সকালবেলা ওরম সকাল থেকে হাত পা মুড়তে পারছে না, বলছে মা ব্রাশ করতে পারছি না, ব্রাশ তো বলছে চ তাড়াতাড়ি খেয়ে, সকালেই ওদের রান্না হয়ে যায়, বাবা কাজে যায়, তা ওই জন্য ওকে তাড়াতাড়ি গাড়ি করে নিয়ে চলে গেছে হইতে মানে ওই এসকে সাহার কাছে আর কি, যেটা বললাম।
মানে পরের দিন সকাল থেকে হাত পা অচল হওয়া।
কোন ক্লাসে পড়তো অরিত্র?
ওই তো এবার উচ্চ মাধ্যমিক দেবে।
উচ্চ মাধ্যমিক।
হুম, পড়াশোনা খুবই ভালো, প্রত্যেকটা সাবজেক্টে লেটার ছাড়া খুবই ভালো।
কেমন ছিল পড়াশোনা?
মানে আমি বলবো না, আমার ভাইপো বলে এই এলাকার যাকেই জিজ্ঞাসা করবেন সব জায়গায় একই নিউজ পাবেন যে ওর মতো ছেলে হয় না। হুম, খুবই ভালো।